বিচ্ছিন্ন সংঘর্ষের মধ্য দিয়ে একশো ছাপ্পান্ন উপজেলায় চলছে ভোট। রাজশাহীর দুর্গাপুরে দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত হয়েছেন পাঁচজন। আরও কয়েকটি কেন্দ্রে সহিংসতার ঘটনায় আটক করা হয়েছে চব্বিশ জনকে। রাজবাড়ীর বালিয়াকান্দিতে সংঘর্ষে দুইজন আহত হয়েছেন। নাটোরে ভোট কেন্দ্রে যাওয়ার সময় প্রার্থীর সমর্থকদের মারধরের অভিযোগ উঠেছে। শরীয়তপুরের জাজিরায় হামলা হয়েছে সংবাদকর্মীদের উপর। এদিকে গাজীপুরের শ্রীপুরে কেন্দ্রে প্রভাব বিস্তারের অভিযোগে দুইজনকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত।
সকাল থেকেই কোনো কেন্দ্রে ভোটারদের সরব উপস্থিতি, আবার কোথাও উপস্থিতি ছিল কম। সময় গড়ালে পরিস্থিতি বদলে যেতে থাকে। এমন ভোট গ্রহণের মধ্যেও অনেক জায়গায় অনিয়ম ধরা পড়েছে। সংঘর্ষ, জাল ভোট, প্রভাব বিস্তার সহ সংবাদকর্মীদের ওপর হামলার ঘটনাও ঘটেছে। রাজশাহীর দুর্গাপুরের গোপালপুর কেন্দ্রে দুই পক্ষের সংঘর্ষে আহত হন পাঁচজন। দুর্গাপুরে আরও কয়েকটি কেন্দ্রে সহিংসতার ঘটনায় আটক করা হয়েছে চব্বিশ জনকে।
বাড়ি মারছে আমার এই জায়গাতে, আমি পড়ে গেছে, আমার এই যে তিনটা দাঁত একে লইলে সা হয়ে গেছে।
দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এসে তারা আক্রমণ চালায় হঠাৎ। হাতুড়ি, চাপাতি এগুলো সহ নিয়ে এসে আমাদের অতর্কিত অতর্কিতভাবে আক্রমণ করে।
রাজবাড়ীর বালিয়াকান্দির বড়ইচড়ায় ভোট কেন্দ্রের বাইরে চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদ ও এহসানুল হকের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। আহত হন উভয় পক্ষের দুইজন। তাদের বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
আনারসের লোকজন টান দিনে খাদে ফেলাই বাঁচতে পারি।
চাপাটের আমদাটন নিয়ে আমাকে আক্রমণ করে একজনের আহত করছে।
নাটোরে ভোট শুরুর পরপরই বাগাতিপাড়া উপজেলায় চেয়ারম্যান প্রার্থী শরীফুল ইসলাম শরীফের লোকজনকে ভোট কেন্দ্রে আসার সময় মারধরের অভিযোগ উঠেছে। এছাড়া অভিযোগ উঠেছে শরীফুলের এজেন্টকে বের করে দেওয়ারও।
আমি এজেন্ট ছিলাম, আমাকেও বাইর করে দিছে, আবার সব মারার খুব হুমকি দিচ্ছে, লোকজন আসতে দিচ্ছে না।
শরীয়তপুরের জাজিরায় ভোট নেওয়ার ভিডিও ধারণের অভিযোগ তুলে চেয়ারম্যান প্রার্থী ইদ্রিস ফরাজি সমর্থকরা সাংবাদিকদের ওপর হামলা চালায়। এতে আহত হয়েছেন দশজন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গাজীপুরের শ্রীপুরে কেন্দ্রের প্রভাব বিস্তারের অভিযোগে একজনকে তিন দিন ও আরেকজনকে সাত দিনের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত।
প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি অ্যাড্রেস করছি। যদি বিঘ্ন ঘটায় সাথে সাথে আমরা সেই জায়গায় আমাদের যে আইন প্রয়োগকারী সংস্থা আছেন তাদের মাধ্যমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাথে সাথে ব্যবস্থা নেবেন।
এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ করে ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা জানিয়েছেন চেয়ারম্যান প্রার্থী আব্দুল জলিল।
রাজাবাড়ির সহ বেশ কিছু কেন্দ্র, বর্মি সহ দু একটা কেন্দ্র থেকে আমার এজেন্ট থেকে বের করে দিচ্ছে। কয়েকটা কেন্দ্র আমার এজেন্ট রাখতেই দিচ্ছেন সকাল থেকে।
কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ভাটপাড়া কেন্দ্রে টাকা দিয়ে ভোট কেনার সময় একজনকে আটক করে তিন দিনের কারাদণ্ড দেওয়া হয়। এদিকে হেভিওয়েট দুই প্রার্থী গোলাম সরোয়ার ও আব্দুল হাই বাবলু একে অপরের বিরুদ্ধে এজেন্ট বের করে দেওয়ার পাশাপাশি প্রভাব বিস্তারের অভিযোগ করছেন।
যারা আমাদের ভোটার তাদেরকে আসতে দিচ্ছে না এবং ধরে ধরে মারধর করতেছে।
এই সেন্টার নিয়ে আমার আপত্তি আছে, এটা চরম অন্যায়, চরম অপরাধ।
চরম অব্যবস্থাপনা।
নোয়াখালীর চাটখিল উপজেলায় এজেন্ট বের করে দেওয়া ও জাল ভোট দেওয়ার অভিযোগ তুলে নির্বাচন বর্জন করেছেন চেয়ারম্যান প্রার্থী জেড এম আজাদ।
দশটা বাজার আগেই সব শেষ করে ফেলছে, দশটার পর পরে আমি ভোট বর্জন করেছি। আমি আপনাদের মাধ্যমে এই অসুষ্ঠু ভোট বর্জন করিলাম এবং এই ভোটকে বাতিল করে পুনরায় নির্বাচন দাবি করছি।
রংপুরের মিঠাপুকুরে জাল ভোট দেওয়ার সময় দুইজনকে আটক করা হয়েছে। হবিগঞ্জের বাহুবলে জাল ভোট দেওয়ার সময় আটক করা হয়েছে তিন স্কুল ছাত্রকে। কুড়িগ্রামের উলিপুরে জাল ভোট দেয় একজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে পনেরো দিনের। দ্বিতীয় ধাপের নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এক হাজার আটশো চব্বিশ জন প্রার্থী। Likhon Kanti Bhowmik, D B C news desk.